দিল্লির দুপুর, বাইরের গরম বাতাসও যেন ঘরের ভিতরে ঢুকে পড়েছে। ভারী পর্দা টানা একটা রুমের ভেতরে একটি রুম বসে আছে স্বৈরাচার Sheikh হাসিনা। তার চেহারায় কোনো অনুশোচনা নেই, চোখে মুখে এখনও আত্মবিশ্বাস। বিপরীত দিকে সোফায় বসে থাকা ব্যক্তি সন্তুষ্টির দৃষ্টিতে তাকিয়ে আছে হাসিনার দিকে। এই ব্যক্তি ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। ভারতীয় হিন্দুত্ববাদীর কাছে তিনি দেবতা, প্রতিবেশী দেশগুলোর কাছে ষড়যন্ত্রের Mastermind. মোদির ডান হাত দোভালের চোখে মুখে তৃপ্তির ছাপ। সবকিছুই পরিকল্পনা মাফিক আগাচ্ছে। Sheikh হাসিনা হাল ছাড়েননি, বরং এখনও তার নেতিবাচক চাল চালছে। তবে প্রশ্ন একটাই, কিভাবে এত দৃঢ় ও নির্লিপ্ত আছেন হাসিনা? জবাবটা জানে অজিত ডোভাল। সবটাই তাদের পরিকল্পনার ফসল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে Sheikh হাসিনা এই আত্মবিশ্বাসের পেছনে তিনটি বড় কারণ রয়েছে। এক, মোদী সরকারের সরাসরি সহযোগিতা Sheikh হাসিনাকে সর্বোচ্চ নিরাপত্তা দিচ্ছে ভারত। মোদী সরকারের একটি অংশ মনে করে Sheikh হাসিনা ভারতের পরীক্ষিত বন্ধু, তাই তাকে পুনরায় ক্ষমতায় আনার পরিকল্পনা এখনও টেবিলে আছে। দুই, মানসিক প্রস্তুতি ও ট্রেনিং। Sheikh হাসিনাকে এমনভাবে বোঝানো হচ্ছে যেন কিছুই হয়নি, যেন তিনি এখনও Bangladesh এর প্রধানমন্ত্রী। ভারত তাকে রাজনৈতিক বিশ্লেষকদের সাথে বসিয়ে ট্রেনিং দেওয়া হচ্ছে যেন আত্মবিশ্বাস ধরে রাখতে পারেন। তিন, গোপন রাজনৈতিক সমর্থন। দিল্লির ভিতরে একটি অংশ এখনও মনে করে Sheikh হাসিনা এখনও তাদের জন্য দরকারি। তারা চান Bangladesh এর ক্ষমতা পালাবদলের ক্ষেত্রে কোনো না কোনোভাবে তিনি নিয়ন্ত্রণ ধরে রাখুক। Desk report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।